ডাক্তার মোহাম্মদ ইউনুস লোকটাকে চাই মনে করেন অনেকে লাফাস যে ওর কি আপনি কি বসেন ওর খটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে জানে নামে আর আবার বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি আমার এই যে মোবাইলটা কালকে আদালত দিয়েছে তিন বছর পরে এ মোবাইলে যদি কল আসে সর্বোচ্চ তার এক জিয়ার ভাই থেকে কল আসবে এর চাইতে উপর থেকে আর আসবে না উনি আমার সাথে তিন বছর জেলে একটা পরিচয় আছে তার এক জিয়ার পিএস অপু নাম শোনেননি উনি হয়তো কল দিতে পারে খুব ভালোবাসে আমার আর ডাক্তার ইউনুসের মোবাইলে কল আসে একেবারে বা কোবামা জো বাইডেন থেকে সে জিং পিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে কঠিন ময়দানে যখন বিচার আচার শুরু হবে মানুষ বলবে আল্লাহ একটু সময় যদি আমাকে দিতে যদি কিছু সময়ের জন্য দুনিয়ায় যেতে পারতাম এই কার্রাতান মানে মার্রাতান অহেদা মানে একবার একটা বারের জন্য যদি একটু সুযোগ দিতেন শুধু যেতাম আর ভালো হয়ে যেতাম মেনাল মুখ মেনিন আমি বিশ্বাসী মমিন হয়ে তারপরে তোমার কাছে আসতাম আল্লাহ পাক বলেন না আজকের এই ময়দানে যত ধরনের যত শ্রেণীর মানুষ এই ময়দানে বসে আছে দাঁড়িয়ে আছে বিচারের জন্য পাঁচ প্রকার মানুষের ভেতরে শুধু কাঁদতেই থাকবে কাঁদতেই থাকবে এখন আগে দেখ মিলিয়ে দেখেন তো এই পাঁচ প্রকারের ভেতরে আপনি আছেন কিনা এক নাম্বারে কারিম নাম দিয়েছে তাদের যারা কাফের কারা কাফের দেশে নেই কোন মানুষ যদি কাফেরকে কাফের না বলে কাফের ধারণা না করে সেও কাফের এক কথা বুঝতেছেন আপনি কাফেরকে কাফের মনে করেন না ধারণাও করেন না মনে করেন না আমার মতো মমিন। আপনিও কাফের হয়ে যাবেন কোরআনে কারিম কাফের কাদেরকে জানিয়েছে ইন্নাল্লাযিনা কাফেরের যতগুলো সংজ্ঞা আছে এক নাম্বার আল্লাহর কোরআনের আয়াতকে যারা মিথ্যা মনে করে এরা হচ্ছে কাফের এদেশে এরকম মানুষ নেই আর জোরে বলেন আজকে চার তারিখ এক মাস আগে মাত্র এতগুলো মানুষ এক জায়গায় কোরআনের কথা শুনবে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়ার পরেও অনুমতি মিলতো না কথা বলে না কেন আমির হামজা কুষ্টিয়া থেকে আসবে ওর বাবার কথা বলার জন্যে ওর দাদার কথা বলার জন্যে আপনিও জানতেন যে ও করেও তাফসির করার জন্য আসবে এই যে জানা শোনার পরে শুধু আন্দাজে একটা এক লাগিয়ে যে জামাত ইসলাম করে ও শিবির করে এই ধোয়া তুলে আপনি বন্ধ করে দিতেন আপনি কাফের কারণ এই কাজটা করে দুনিয়ায় কাফেরা এই কাজটা যে কাফেররা করে আমি বানালাম বলেন বলেন নম্বর আয়াত রব্বুল আলমিন বলে কাফেররা সিদ্ধান্ত নিয়েছিল দেড় হাজার বছর আগে সব চলতে দাও দুনিয়াতে কোরআন যেন না চলে পনেরো বছর এইটার সিদ্ধান্ত চলছিল যে সব চলতে দাও বারো মাসে তেরো ফুসা না চৈত্য ফুসা হোক অসুবিধা নেই কোন অনুষ্ঠানে বাধা দিয়েছেন আপনি বলেন না শুধু একটা অনুষ্ঠানে বাধা ছিল কোরআনে বলেন বলেন কাজ কাদের কাফের কাদের সুতরাং পনেরো বছরে যারা আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নিয়েছেন আপনি কাফের আপনার জন্য জানাজার দরকার নেই কবরে দেওয়ার দরকার নেই আপনি এমনিতেও জাহান নামে যাবেন অমনিতেও জাহান নামে যাবেন আপনাকে পুড়িয়ে ফেলা দরকার কথাটা একটু কড়া হয়ে গেল নাকি কিছু করা হয়নি পনেরো বছর বহু জালাতন করেছেন বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় ছত্রিশটার উপরে জেলায় আমাকে করানের কথা বলতে দেয়নি তার ভেতরে সাক্ষীর একটা কথা বলেন না কেন বহুবার এসে এসে সেই কুষ্টিয়া থেকে এখান থেকে আবার ফেরত দিয়েছে রাত দশটায় নয়টায় এগারোটায় যান হবে না কেন কোন দোষ নেই কথা বলতে যারা বাধা দেয় আল্লাহ বললেন এরা কাফের আর আপনি কাফের মনে করেন না আপনিও কাফের আর কে সবচেয়ে সবচাইতে বেশি কাঁদবে কারা এরকম কাফের যদি সাতক্ষেরায় থাকেন মুসলমান হন আমি পরশু দিন একটা মুসলমান বানিয়েছি গায়ে বান্দায় না আসলে হিন্দু যারা বাধা দেয় কোরআন এরা হিন্দুর চাই খারাপ ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটাকে চাই মনে করেন অনেকে লাফাচ্ছে যা ওর কি আপনি কি বসেন ওর খুঁটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে মাল জানে নামে না বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই অনুস কি আপনি এখনো টের পাননি আমার এই যে মোবাইলটা কালকে আদালত দিয়েছে তিন বছর পরে এ মোবাইলে যদি কল আসে সর্বোচ্চ তার আর পি পিএস অপু ভাই থেকে কল আসবে এর চাইতে উপর থেকে আর আসবে না উনি আমার সাথে তিন বছর জেলে সেটা একটা পরিচয় আছে তার আর পি পিএস অপু নাম শোনেননি উনি হয়তো কল দিতে পারে খুব ভালোবাসে আমার ডাক্তার ইউনুসের মোবাইলে কল আসে একেবারে বারাক ওবামা জো বাইডেন থেকে সে জিং পিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গলন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কেচ্ছু ছিঁড়তে পারবেন না এ লোকটার পেছনে যাই থাক যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত চীন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তামাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায় ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে এদেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বণ কোন অনুমতি লাগে না আল্লাহর করানের অনুষ্ঠানে এদেশে কোন অনুমতির প্রয়োজন আর কোন দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছি মাফ করে দেবে যে লোকটা কোরআনে কারিমে ভাবে ওপেন করে দিতে পারে যারা উন্নয়নের রোল মডেল করেছিল কি করেছিল তারা তারা আরো একশো চুয়াল্লিশ ধারা চারি করে আলোচনা বন্ধ করে সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে আমার বংশের জনের আটানব্বই জন এরকম ছিল আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি ছেলে থাকাকালীন এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারি দিতে হচ্ছে নাও করো এবার সামাত ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে বাড়ি থেকে কল দাঁড়ছে আমরা সব আল্লাহর এখন আল্লাহর আগে কি কাফেরদের পড়া যাচ্ছে ঘোষণা দিয়েছে যারা ইসলাম এইটা চাই না সে আমার বংশের লোক না আমার বাবা হলেও জানা যায় আমারে ডাকবেন না

আল্লাদি আর সালা রসুলাভ বিল্হ দাওয়া দি নিল্লাহ নিরসুহি রভ আলাদিনশ্রী কোনি সেই আল্লাহ তিনি তার রাসূলকে দিনে হক দিয়ে সত্যের বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন যত নিয়ম নীতি যত ধর্ম তন্ত্র মন্ত্র আছে সব যেন পেছনে ফেলে দিয়ে আল্লাহর দিনকে তিনি দাঁড় করায় এসাহার মানে বিজয় করা এসাহার মানে প্রকাশ করা রাসুলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র মন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিজয় করবেন আর আসতে বলেন এই কাজ করতে গেলে সব চাইতে বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশরেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে কোরআন যেন দেশে কায়েম না হয় জন্য নিষিদ্ধ করেছিল এক তারিখে আল্লাহ পুরা উল্টিয়ে চার তারিখ আসতে আসতে পুরা পাল্টিয়ে দিয়েছে বাংলাদেশে কোরআন কায়েম হওয়ার বিপক্ষে সব চাইতে বেশি মুশরেকরা মুশরেক এই দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশী যারা ওরা এই দেশকে যেন মোশেরেক বানানো যায় এই বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে জাতিকে একটা মোশরেক জাতি বানানোর জন্য পাকা পক্ত নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলতো এ বাংলাদেশ পাল্টি আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুসলিক হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পাই তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছেন না এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কোষ্টিয় যেটা ছিল বেকাল পাঁচটা পর্যন্ত এই দেড়টার পর থেকে আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু সময় গেছে। এত ছিল। এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি শুধু কোষ্টিয়া কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক অন্তত যাদের অল্প iman আছে এদেরকে কি আপনি শিরিক করাতে পারবেন না এই জানা মাত্র 3-4 ঘন্টার ব্যধানে পুরো দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মূলটপাদন করে ফেলেছে কথা বলেন ঠিক কি না আমরা শিরিক করি আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে ওজরে কাটতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাসিয়ে দিয়েছে আল্লাহ যেহেতু বাসিয়াই দিয়েছে ভবিষ্যতে থেকে যেন আমাদেরকে সেরিক করাতে না পারে সাজাগ থাকা লাগবে কোন দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা করানের পুরা খেলাফ অকালিমাতুল্লাহি আলা আলিয়া আল্লাহ আজিজুন হাকিম আল্লাহ পাক বলেন উপরে থাকবে আমার কালে মা কোন কারণে মরা মানুষের ছবি টাঙ্গানো লাগবে ওখানে এটা প্রকাশ্য একটা শিরিক এটা কি এই মুশরিকরা সবচেয়ে বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মস্তিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম যারা জালেনদের সহযোগী তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকার রমের ক্ষতি পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলেও পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাসিয়েছে। তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব চাই দিলে মশরেক মনাফিক চার নাম্বারে বেদাতে ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়া ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই কুমিল্লা এলাকায় এখন মাথা নিচু হয়ে গেছে সবগুলো বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নোরে বাংলা ইংলিশ বাংলা হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা। ও আল্লাহর ওলি আপনারা কাছে পরীক্ষার্থীরা এসেছে একটু দোয়া করে দিন আরে কবরে যারা থাকে ওরা সব জায়গায় যে বড় অস হয় সেই কি করে দোয়া করবে সাধারণত এই বেদাত যারা চালু করেছিলেন এই শিরিক তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার নাইতো হয় সময় যদি একটু নরম হয়ে যায় ওই বেদாதி গুলো কিন্তু আবার মাথাছাড়া দিয়ে উঠবে পাঁচ নম্বরের সবজয়েতে বেশি কান্না কাটি করবে হারাম খোর যেটা এখন কাঁদছে আমি কয়েকদিন আগে বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খোর সারা তাদের সম্পদ কি পরিমাণ বেগম পাড়া বানিয়েছে ভ্যান চালিয়ে যদি উপায় করা লাগতো কি আমাদের আগে বেগম পাড়া বানাতে পারত না সবগুলো টাকায় জনগণের কথা বলুন শিক্ষকদের বেতন হয় না আর ওর এক মেয়ের বিয়েতে বারো হাজার কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন না কোন জায়গায় মারবেন হারাম খর যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কম ছিল ওর সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম নিয়ে যেতে পারবেন না হারাম পাইকারী যারা যেহেতু আপনারা এই এই পাশের মাল ওই পাশে পাশে ওই পাশের নিয়ে আসে এটা পাশেকার দর্শনার্থী দায়িত্ব ছিল এমপি টগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে নিয়ে আসতো ডাই তাও মশরের ডাইল না ফ্যান্সি ডিল জনগণ শাস্তি দিয়েছে এরকম অবৈধ ইনকাম করে যা বানিয়েছিল সব আল্লাহর রাস্তায় পুড়িয়ে দিয়েছে এখান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারাম খর এদেরকে যদি আল্লাহ এরকম অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম উপায় করবেন সামান জোহল সিহানিন ফাজ আল্লাহ বলেন এই পৃথিবীর ময়দানে আসল হার জিত না আসল জিতের জায়গা হচ্ছে ময়দানে মহাশার আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ যাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেব এই লোকটার জীবন সফল এই চিন্তা ধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে কে পেয়েছিলাম সেলখানায় তার এক নম্বরে আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের শ্রদ্ধা বাজন আমির কে মানুষ এর যে এবাদত এর যে ইমান এর যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি ভরসা কোন পর্যায়ে এ মাথায় ধরবে না একটা শেষদায় দায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটা শেষ দায় কাটিয়ে দিবে পঁয়ষট্টি বছর বয়স অথচ আমার মতে বত্রিশ বছর যুবক মানুষ বারো রাকাত নামাজ পড়তে মাত্র এক ঘন্টা লাগে তাহলে হাফেজ উনি হাফেজ না শুধু কয়েকটা সরা তেলাবাদ করে শেষদা দা দিত এক শেষ দায় এক দেড় ঘন্টা দুই ঘন্টায় পড়ে অঝরে কাঁদত মাঝে মাঝে বলতো

হেনবে আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে সেই দৃশ্য যেহেতু আমরা বাংলাদেশ এখন দেখতে পাচ্ছে আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ পেয়েছিলাম এদেশে ইসলাম কায়েম হোক এটা চাই তো একশো জনের মাত্র বিশ জন এই যে এখন আজকে চার তারিখ কালকে জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক আর কিছুদিন যেতে দেন এভাবে যদি একান্ন ভাগ মানুষ চায় যে দেশে ইসলাম কায়েম হোক তখন আর কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না এটা আমরা দেখতে চাই কিনা শুরু করে

সকালে এক কথা বলতো বিকাল আর এক কথা যেভাবেই হোক অন্তত নয় বছর আমি দেখি নাই কারণ আমার বিরানব্বই সালে জন্ম বউ চালিয়েছে যেভাবেই হোক ভাবিও চালিয়েছে এখন শুধু দেখতে বাকি আছে করান দিয়ে সংসদ চললে কেমন দেখা যায় এইটা দিয়ে দেশ চললে কি শান্তি আপনি এখনো দেখেননি বোঝেন এটা এবার বোঝার সিস্টেম আসতেছে আল্লাহর কাছে মোসাফের অবস্থায় হাজারো মানুষ নিয়ে দোয়া করছে আল্লাহ জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আজকের এই দৃশ্য দেখে অন্তত এটা কবুল করো যে খরান দিয়ে দেশ চলছে এটা যেন আমরা দেখে মরতে পারি আকাঙ্ক্ষা আছে কাদের দেখি লীল্লা হে এই হাত সামিয়ানার নিচে নাকি বাইরে যাবে না অনেক মোনাফিক আছে আন্দাজে হাত তোলে জায়গা মতো যে উল্টিয়ে যায় আমরা চাই যে আসুক যেন এইটা দিয়ে সংসদ চালায় আল্লাহ এই দৃশ্য দেখে মরার তৌফিক দিন আমিন পাঁচ প্রকার মানুষের যে কান্নার কথা শুনলেন এক প্রকারের ভেতরও থাকবেন না যে প্রকার মানুষের কোনো কান্না নেই তারা হচ্ছে মোত্তাকি আল্লাহ আমাদেরকে মত্তাকি হওয়ার জন্য যে নয়টা গুণ আছে আজকের এই মাহফিলের খরচ বাদ দিয়ে বাকি যে টাকাগুলো বেঁচে যাবে ওই টাকা সব বানভাসী মানুষের জন্য ওনারা পাঠাবে আল্লাহ যেন এটা কবুল করেন আগামী আট ডিসেম্বর রাতের বেলায় এসার পর থেকে বা দেশা থেকে রহিতা মনিরামপুর যশোরে আমি পড়া ওখানে জাহাঙ্গীর সারের মাহফিল আছে ওখানে যাবো ওখানে আমরা কথা বলবো পাঁচ হাজার টাকা দিয়েছে আমাদের চেয়ারম্যান ইব্রাহিম না ইব্রাহিম সাহেব সাবেক কি এখন বর্তমান চেয়ারম্যান